আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ভূমিকম্প। ভূমিকম্প হলে আমরা খুব সহজে কিভাবে সতর্কতা বার্তা পেতে পারি আমার কিংবা আপনার অ্যান্ড্রয়েড কিংবা যে কোনো মোবাইলের মাধ্যমে, তা ভিডিওটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি।
ওপেন করার পর আমরা ঢুকবো সেটিং এ যায়। সেটিং কোথায়? আচ্ছা, সেটিং এ যাওয়ার পর এইখানে দেখেন সেফটি অ্যান্ড ইমার্জেন্সি নামক একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচ দিকে নামবেন, এই যে এইখানে দেখেন আর্থ কোয়াক এলার্ট, মানে ভূমিকম্পের সতর্ক বার্তা। এই যে এখানে এই অপশনটা শুধু যদি আপনাদের এই এইরকম অফ করা থাকে অন করে নেবেন। দেখেন এখানে সমস্ত কিছু ডিটেলস লেখা আছে। Android uses your approximate location to send info about nearby earthquake of magnitude four point five and above. Earthquake are detected by shake alert. এখন আপনাদেরকে আমি ডেমো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, সি এ ডেমো। যেরকম ড্রপ ওভার এরকম সিস্টেমে আপনাদেরকে একটা সতর্কবার্তা দিবে। এই কাজগুলো করলে ভূমিকম্প থেকে আপনারা রেহাই পেতে পারেন।